এবার ভারতীয় পণ্যের উপর 100% শুল্ক আরোপের হুমকি দিলেন ডোনাল্ড ট্রাম্প। আমেরিকার ফ্লোরিডা অঙ্গরাজ্যে রিপাবলিকানদের এক সম্মেলনে তিনি এসব কথা বলেন। তিনি বলেছেন, পৃথিবীতে দ্বিতীয় আমেরিকা গড়ে তোলার চেষ্টা যারা করছেন বা ডলারের বিকল্প মুদ্রা প্রচলনের দুঃস্বপ্ন যারা দেখছেন, তাদের এই দুঃস্বপ্ন কাল হয়ে দাঁড়াবে। তারা বলেন, ভারত, চীন ও ব্রাজিল যে স্বপ্ন দেখছে যে তারা ডলারের বিকল্প মুদ্রা বাজারে আনবে, নতুন শক্তি বা নতুন অর্থনীতির তারা গড়ে তুলবে, সেই স্বপ্ন তাদের দুঃস্বপ্নই থাকবে। মাত্র একদিন আগে ডোনাল্ড ট্রাম্প ও নরেন্দ্র মোদী ফোনে কথা বলেছেন। দুই দেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখার কথাও হয়েছে বলে বিশ্বস্ত কিছু সূত্র জানিয়েছেন। তবে এ সময় এই বিষয় নিয়ে কোনো কথা হয়েছে কিনা তা নিশ্চিত করতে পারেনি এই সংবাদ দেওয়া ভারতীয় এনডিটি গণমাধ্যম। তারা আরো জানিয়েছেন যে আমেরিকায় অবৈধভাবে বসবাসকারী অসংখ্য ভারতীয়দের দ্রুত ফেরত আনার বিষয়ে কথা হয় দুই দেশের দুই কর্তাবাবুর মধ্যে। তবে নরেন্দ্র মোদীর সাথে কথা বলার একদিন পরই নিজ দেশে ফ্লোরিডা অঙ্গরাজ্যে একটি সম্মেলন হয় তাদের দলে। সেই সম্মেলনে প্রধান অতিথির বক্তব্য দিচ্ছিলেন ডোনাল্ড ট্রাম্প। সে সময় তিনি বলেন, আমেরিকার ডলারের বিকল্প মুদ্রা যারা বাজারে চালু করার দুঃস্বপ্ন দেখছেন, সেই ভারত, সেই চীন ও ব্রাজিল, তাদের মুক্ত অর্থনীতি আর থাকবে না। তারা যদি আমাদের ডলারের সাথে টেক্কা দিয়ে আমাদের বাইরে নতুন কোন মুদ্রা বাজারে আনতে চায়, তাহলে তাদের সকল রপ্তানির উপর 100% শুল্ক আরোপণ করা হবে। সে সময় তারা যে নতুন শক্তি বা নতুন মুদ্রা বা নতুন অর্থনীতির স্বপ্ন দেখছে, সব তাদের ধূলিসাৎ হয়ে যাবে। পৃথিবীতে থাকবে আমেরিকায় একমাত্র দেশ যারা সর্বক্ষমতার মালিক এবং ডলারই হবে একমাত্র বিনিময় মাধ্যম। এর বিকল্প যারা ভাববে তাদের অস্তিত্ব রাখা হবে না। এমন হুমকি কিন্তু ডোনাল্ড ট্রাম্প দিয়েছে। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরে অনেকেই ভাবছিলেন তার বিশ্বস্ত বন্ধু নরেন্দ্র মোদীর সাথে হয়তো এবারও তার ঘনিষ্ঠ সম্পর্ক থাকবে। তবে ক্ষমতায় আসার পরই ডোনাল্ড ট্রাম্প আসলে কি করতে যাচ্ছেন সেই বিষয়ে কিন্তু সুনির্দিষ্ট কোনো তথ্য নেই। ডোনাল্ড ট্রাম্প ভারতের সাথে সম্পর্ক যেমন দূরে ঠেলে দিচ্ছে, বাংলাদেশের সাথে সম্পর্ক কিন্তু অনেক ঘনিষ্ঠ করছে। ডোনাল্ড ট্রাম্পের পারিবারিক ব্যবসায়ী বা তার পারিবারিক ব্যবসায়িক পার্টনার, যিনি ডোনাল্ড ট্রাম্পের সাথে সব থেকে বড় ব্যবসায়ী পার্টনার, তিনি তার নিজস্ব চার্টার্ড বিমানে গতকাল কিন্তু ঢাকায় এসেছিলেন সংক্ষিপ্ত সফরে। এসে বাংলাদেশের ব্যবসায়ীদের সাথে, বাংলাদেশের প্রধান উপদেষ্টার সাথে তিনি বৈঠক করেছেন। এ সময় কিন্তু তিনি ভারতে যাননি বা ভারতে যাওয়ার কোনো কথাও তিনি বলেননি। সব মিলে মনে হচ্ছে ডোনাল্ড ট্রাম্প এবার হয়তো ভারতকে সাইস্ত করতে লেগেছেন। কেন? সেই হিসাবে ভারত, চীন এবং ব্রাজিল সহ আরো কয়েকটি দেশ যে ডলারের বিকল্প মুদ্রা বাজারে এনে নতুন অর্থনৈতিক শক্তি বা নতুন জোট গঠন করতে যাচ্ছে বা টেক্কা দিতে যাচ্ছে ডলারের বিপক্ষে, সেদিকেই হয়তো নজর পড়েছে পাগলাটে স্বভাবে ডোনাল্ড ট্রাম্পের। কি ঘটতে যাচ্ছে সেই বিষয় হয়তো আরো কিছুদিন দেখার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। কারণ ডোনাল্ড ট্রাম্প শুধুই কি খামখেয়ালি করার কারণে সব কথা বলছেন, নাকি এটা নিয়ে তার নতুন কোনো যোগসূত্র আছে বা নতুন কোনো কাজ তিনি হাতাতে চাচ্ছেন? সারা পৃথিবীতে ডোনাল্ড ট্রাম্প এসেই তিনি বার্তা দিয়েছেন শান্তির সুবাতাস, মুক্ত বাজার অর্থনীতি, এক কথায় সারা দেশে আর কোনো যুদ্ধ হবে না, সব জায়গায় আবার আগের মতো শান্তি প্রতিষ্ঠিত হবে। ইতিমধ্যে গাজা এবং একই সাথে কিন্তু ইসরায়েলের মধ্যে চলা যুদ্ধবিরতি শুরু হয়েছে। খুব দ্রুতই হয়তো রাশিয়া ইউক্রেনের যুদ্ধেরও সমাপ্তি ঘটতে যাচ্ছে। পৃথিবীতে প্রচলিত আরো যে যুদ্ধগুলো চলছে সেগুলো হয়তো খুব দ্রুত বন্ধ হবে। সেই হিসাবে বলাই যায় যে ট্রাম্প নতুন করে যে তিন দেশের উপর 100% রপ্তানির উপর শুল্ক ঘোষণা করতে চেয়েছে, সেটি কিন্তু হয়তো নতুন পরাশক্তি হয়ে ওঠার স্বপ্ন দেখা ব্রাজিল, ভারত ও চীনের কপালে চিন্তার ভাঁজই পড়েছে।